নমস্কার বন্ধুরা, আজকে আমি আবার আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন একটি সরকারি চাকরির বিজ্ঞপ্তি। এই চাকরিটি পূর্ব রেলের তরফ থেকে সম্প্রতি গ্রুপ সি ও গ্রুপ ডি পদের নিয়োগের জন্য এসেছে। এখানে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক ও আইটিআই পাস প্রার্থীরা খুব সহজেই অনলাইনে আবেদন করতে পারবে। চলুন দেখা যাক। এখানকার অফিসিয়াল ওয়েবসাইট হলো W W W dot R C E R dot ORG dot com. আপনারা চাইলে এই অফিসিয়াল ওয়েবসাইটে দেখতে পারেন। এখানে ডেট দেওয়া হয়েছে তেরো এগারো দু হাজার চব্বিশে এটি রিলিজ পেয়েছে। আর অ্যাপ্লিকেশানের ফর্ম শুরু হয়েছে পনেরো এগারো দু হাজার চব্বিশ থেকে এবং এটা লাস্ট ডেট দেওয়া হয়েছে চোদ্দো বারো দু হাজার চব্বিশ। প্রায় এক মাসের সময় দেওয়া হয়েছে অনলাইনে ফর্ম ফিল আপ করার জন্য। এবং ট্রায়াল পিরিয়ড এখানে বলা হয়েছে দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসের সেকেন্ড উইকে এটি শুরু হবে। এখানে মূল মাইনে এবং অন্যান্য বহু জিনিসের কথা উল্লেখ আছে। এখানে টোটাল শূন্যপদ আপনারা দেখতে পাচ্ছেন, যোগ করলে ষাট আসছে। টোটাল শূন্যপদ এখানে সাত। গ্রুপ সি এবং গ্রুপ ডি এর জন্য এই আবেদনগুলি এসেছে। এখানকার যে বেতনের কথা বলা হয়েছে তা গ্রুপ পে লেভেল সেভেনের মাধ্যমে দেওয়া হবে। এখানে বেতনের কথাও কিছু কিছু জায়গায় উল্লেখ আছে, যে যেরকম এখানে দেখতে পাচ্ছেন বলা হয়েছে পাঁচ হাজার দুশো থেকে কুড়ি হাজার দুশোর মধ্যে বেতন হবে। আবার গ্রেড পে আছে দু হাজার চারশো থেকে বা দু হাজার আটশো, এটা লেভেল ফোর আর ফাইভের জন্য। আবার লেভেল টু আর থ্রি এর জন্য বলা হয়েছে উনিশশো বা দু হাজার টাকা। আবার লেভেল ওয়ানের জন্য বলা হয়েছে কেবলমাত্র আঠারোশো টাকা। এছাড়া এখানে বহু অন্যান্য ভ্যাকান্সি এবং অন্যান্য জিনিসের কথাও উল্লেখ করা আছে। চলুন নিচে আসা যাক। যেমন এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন স্পোর্টস যারা খেলে, খেলাধুলায় যারা জড়িত তাদের জন্য এখানে অনেক কিছু এক্সট্রা করা হয়েছে। তাদের জন্য এখানে পাঁচটা সিট আলাদা করে রাখা হয়েছে শুধু স্পোর্টসম্যানদের জন্য। এখানে স্পোর্টসের মধ্যেও ভাগ বলে দেওয়া হয়েছে আর্চারি, অ্যাথলেটিক্স, বক্সিং, শুটিং, এবং তারা কতটা কি করতে পারবে, তাদের পজিশন, সমস্ত কিছু এখানে ভালো করে উল্লেখ করা দেওয়া হয়েছে। এগুলো আপনাদের ভালো করে দেখে নিতে হবে যদি আপনাদের মধ্যে কেউ স্পোর্টস পার্সন থেকে থাকেন। তাছাড়া এখানে অন্যান্য বহু পদের কথা উল্লেখ আছে, যেখানে বিভিন্ন খেলার এখানে উল্লেখ আছে। টোটাল এখানে চোদ্দোটা খেলার কথা উল্লেখ আছে এবং প্রত্যেকটা পদে একজন বা দুজন করে নেওয়া হচ্ছে। নিচে আসলে এখানে আরও অন্যান্য অনেক খেলোয়াড়ের কথা এখানে চলে আসছে। এছাড়া যদি আমরা আরও নিচে যাই, আমরা আরও কিছু গুরুত্বপূর্ণ জানকারি পাবো। যেমন এখানে বয়সের কথা যদি উল্লেখ করি, এখানে বয়স বলেছে কম করে মানে মিনিমাম আঠেরো বছর বয়স এবং ম্যাক্সিমাম পঁচিশ বছর বয়সের মধ্যে হতে হবে। এবং ডেট মানে আপনার বয়স গণনা শুরু হবে এক পাঁচ দু হাজার পঁচিশ অনুযায়ী। এখানে কোনো বয়সের ছাড় পাবেন না, অর্থাৎ আপনারা যদি এসসি ও এসটি ওবিসি হন তাতে আপনারা কোনো বয়সের ছাড় পাবেন না। এখানে উল্লেখ করে দেওয়া আছে আপনি আপার বা লোয়ার কাস্ট হলেও কোনো বয়সের ছাড় এখানে নেই।
এখানে কোয়ালিফিকেশনের কথা বলা হয়েছে লেভেল ফোর আর লেভেল ফাইভ ফাইভের জন্য মিনিমাম গ্র্যাজুয়েশন দরকার। গ্র্যাজুয়েশন তাও কোনো একটা নির্দিষ্ট গভর্নমেন্ট অনুমোদিত ইউনিভার্সিটি বা ইনস্টিটিউশন থেকে, তা না হলে আপনাদের এখানে আবেদন করতে পারবেন না। অন্যদিকে লেভেল টু এবং লেভেল থ্রি এর জন্য শুধু পাস হতে হবে টুয়েলভ, মানে টুয়েলভ পাস করলে বা হায়ার সেকেন্ডারি পাস করলে আপনারা এখানে কোয়ালিফাই করবেন, কিন্তু সেটিও আবার কোনো গভর্নমেন্ট রেকগনাইজড বোর্ড এবং কাউন্সিল থেকে করতে হবে, নয়তো হবে না। আর সাথে আপনাদের IT পাসের সার্টিফিকেটও দরকার, বা অন্যান্য আরও কিছু সার্টিফিকেটের কথা বলে, যেরকম ন্যাশনাল অ্যাপ্রেন্টিস সার্টিফিকেট, এগুলো হলেও আপনারা এখানে ফর্ম ফিল আপ করতে পারবেন। আবার গ্রুপ সির মধ্যে কিছু কিছু স্থান রেখেছে খেলোয়াড়দের জন্য, যেটা আগেও আপনাদের বলেছি, ওখানে এরকম টেকনিশিয়ান ও মিনিমাম এডুকেশনের কথা বলা আছে। আর খেলোয়াড়দের জন্য কিছু কিছু জায়গায় তিন বছরের ছাড় পর্যন্ত দেওয়া হয়েছে। এছাড়া যারা পে লেভেল ওয়ান তে অ্যাপ্লাই করতেন তাদের মিনিমাম মাধ্যমিক পাস এবং একটি আইটিআই সার্টিফিকেটের দরকার, যেটা কোনো ভারতীয় গভর্নমেন্টের অনুমোদিত বোর্ড, কাউন্সিল বা ইনস্টিটিউশন থেকে প্রাপ্ত হতে হবে। এখানে নোটে কিন্তু বলে দেওয়া হয়েছে যে কোনো বয়সের ছাড় পাবে না, যেটা আগেও বলা ছিল, এখানে বারবার করে একই কথা বলে দেওয়া হয়েছে, মানে বয়সের ছাড়ে ওরা একদমই দেবে না। এখানে স্পোর্টস পার্সনদের জন্য অন্যান্য অনেক বহু জিনিস এখানে উল্লেখ করে দেওয়া হয়েছে। আমরা একটু নিচে যাব, দেখব আরও কিছু বিশেষ জানকারির, যেরকম এই যে এখানে দেখুন, এই যে এখানে উল্লেখ করে দেওয়া আছে ক্রিকেট, ক্রিকেট যারা খেলে তাদের গ্রেড পে লেভেল এত দেওয়া হবে এবং জিপি লেভেল এত দেওয়া হবে, আর নিচে লেভেল ওয়ানে জিপি আঠারোশো টাকা হবে। এখানে স্পোর্টস পার্সনের মিনিমাম ফর্মসগুলো সমস্ত কিছু এখানে বলে দেওয়া হয়েছে। তাছাড়া এখানে অন্যান্য সমস্ত স্পোর্টস পার্সনদের কথা এখানে উল্লেখ আছে। এখানে আবার যারা যে সমস্ত খেলা খেলার সাথে যুক্ত তাদের এখানে আবার নির্দিষ্ট বয়সের সীমাও দেওয়া হয়েছে। কিছু কিছু ক্ষেত্রে সতেরো বছরও হলেও তারা এখানে যোগদান করতে পারবে, আবার কিছু কিছুতে আঠেরো, উনিশ বা কুড়ি দরকার আছে। এখানে আপনাদের কী বিষয় নিয়ে পড়াশোনা করতে হবে সমস্ত কিছু এখানে উল্লেখ করে দেওয়া হয়েছে, সিলেবাস অর্থাৎ এখানে যেরকম বলা হয়েছে রিকগনাইজড স্পোর্টস, মানে স্পোর্টসের বিভিন্ন ধরনের প্রশ্ন এখানে আসবে, কম করে পঞ্চাশ নাম্বার। তাছাড়া আপনাদের gaming skill, physical fitness, coaching observation সমস্ত কিছু এখানে দেখা হবে, সেটার মধ্যে চল্লিশ নাম্বার দেওয়া হয়েছে। এডুকেশন কোয়ালিফিকেশনের ওপর আপনাদের দশ নাম্বার দেওয়া হয়েছে, টোটাল একশো নাম্বার এখানে আপনাদের দেওয়া হবে।
এখানে সমস্ত মার্কস আপনারা এখানে দেখতে পাচ্ছেন। এখানে আরও উল্লেখ করে দেওয়া হয়েছে যারা যে সমস্ত ক্যান্ডিডেট ফি পাবে না তাদের মার্কস অর্থাৎ নম্বর পঁচিশের নিচে হবে। যারা এফআইটি ক্যান্ডিডেটস মানে খেলোয়াড় যারা, তাদের এখানে পঁচিশ মার্কস বা তার বেশি সাধারণত দিয়ে দেওয়া হবে। আর যারা খেলাধুলা, ফিজিক্যাল ফিটনেস, কোচিং, অবজারভেশনের সমস্ত কিছু খুব দুর্দান্ত, তাদের চল্লিশ নম্বর দেওয়া হবে। এখানে কোয়ালিফিকেশনের কথা ওখানে উল্লেখ করে দেওয়া হয়েছে। লেভেল ফোর আর লেভেল ফাইভের জন্য মিনিমাম কোয়ালিফিকেশান একশোতে সত্তর লাগবে, যেখানে লেভেল টু আর লেভেল থ্রির জন্য মিনিমাম পঁয়ষট্টির প্রয়োজন, আর লেভেল ওয়ানের জন্য কম করে ষাটের নাম্বারে আপনাদের প্রয়োজন আছে। আর যদি আমরা টাকার কথা বলি, কত টাকা ফর্ম ফিল আপে লাগছে, তাহলে প্রথমে বলি যারা ওবিসি বা জেনারেল তাদের সাধারণত পাঁচশো টাকা করে লাগছে এবং পরীক্ষায় যারা বসবে মানে পরীক্ষা দেবে তারা পরবর্তীতে চারশো টাকা ফেরত পাবে তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টের মধ্যে। ব্যাঙ্ক অ্যাকাউন্ট আপনারা খুবই সাবধানে যত্ন সহকারে দেবেন যেন কোনো ভুল না হয়, নয়তো এই চারশো টাকা কিন্তু পাবেন না। আর যারা ফিমেল ক্যান্ডিডেট এবং এসসি এসটি ওবিসি বা মাইনরিটিস তারা এখানে আড়াইশো টাকা করে দেবে, কিন্তু পরবর্তীতে তারা যদি পরীক্ষা দেয় তাহলে তাদের পুরোটাই তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে রিফান্ড করে দেওয়া হবে। এখানে আবার উল্লেখ করে দেওয়া হয়েছে নোট হিসাবে মাইনরিটি এখানে মুসলিম, খ্রিস্টান, শিখ, বুদ্ধদের কথা বলা হয়েছে। ইকোনমিক্যাল ব্যাকওয়ার্ড ক্লাস অর্থাৎ যাদের বাৎসরিক ইনকাম পঞ্চাশ হাজার টাকার নিচে তাদের কথা এখানে উল্লেখ করা হয়েছে। এখানে কিভাবে অ্যাপ্লাইয়ের কথাও সেখানে এখানে ভালো করে বলে দেওয়া হয়েছে। আপনারা সাধারণত W W W dot R R C E R dot ওআরজিতে গিয়ে আপনারা ফর্ম ফিল আপ করতে পারবেন। এখানে ভালো করে উল্লেখ করা হয়েছে ক্যান্ডিডেটসরা যে মোবাইল নাম্বার বা পার্সোনাল আইডি দেওয়া হবে সেটা একবারই দিতে পারবে, পরবর্তীতে চেঞ্জ করতে পারবেন, সেটা সাবধান এবং যত্ন সহকারে মোবাইল নাম্বার এবং ইমেল আইডি দেবেন এবং এই ওয়েবসাইটটার মধ্যে দিয়েই করবেন, অন্য কোনো জায়গা থেকে করার চেষ্টা করবেন না। এখানে তাছাড়া কীভাবে ডকুমেন্টস আপলোড করবেন সমস্ত কিছু এখানে বিস্তারভাবে উল্লেখ করে দেওয়া হয়েছে, আপনারা চাইলে এখানে ভালোভাবে দেখতে পারেন। একটা কথা মনে রাখবেন, এই ডকুমেন্টস আপলোডের সময় এখানে যেরকম বলে দেওয়া হয়েছে ঠিক সেরকমভাবে ডকুমেন্টস আপলোড করবেন। একটু ভুলের জন্য আপনাদের পুরো ফর্ম ক্যান্সেল করে দিতে পারে। আর আরেকটা কথা মনে রাখবেন, আপনাদের এখানে বিশেষ কিছু ক্রাইটেরিয়া মিনিমাম ফলো করতে হবে, যেরকম আপনারা জন্মগত ভারতীয় হওয়া চাই, অন্য কোনো বাইরের স্টেটের লোক বা অন্য স্থান থেকে আসা লোকজন এখানে অ্যাপ্লাই করতে পারবেন না, সেজন্য এই কথাটা মনে রাখবেন। এবং আপনাদের যখন ডাক আসবে তখন আপনাদের সাথে original documents, date of birth, educational certificate, recognise sports achievement, state community certificate সমস্ত কিছু ওখানে নিয়ে আপনাদের উপস্থিত হতে হবে। আর যদি উপস্থিত না হন তাহলে কিন্তু আপনাদের নাম ক্যান্সেল করে দেওয়া হবে। আশা করছি বন্ধুরা আপনারা আমার ভিডিওটি পছন্দ করবেন। আর আমার এই ভিডিওটি লাইক এবং শেয়ার করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন যাতে পরবর্তী ভিডিওগুলো আপনারা তাড়াতাড়ি পেতে পারেন।